রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো বন্ধুরা, mobile and cover related one এই চ্যানেলের ভিডিও শপে আপনাদের আজকে নিয়ে চলে এসেছি। এই চ্যানেলের ভিডিওগুলোতে যে সমস্ত স্মার্টফোনগুলো পাওয়া যায় আর সচরাচর অ্যাভেলেবল যে সকল স্মার্টফোন আছে, এগুলোর ভিডিওগুলো এক নজরে দেখে নিন। তো দেখতে পাচ্ছেন পোকো, রেডমি, রিয়েলমি, ঠিক আছে, এরপরে আবারও আছে রেডমি, স্যামসাং, আইটেল, ভিভো। এটা কিন্তু শপের সব ডেসক্রিপশানে কিন্তু দেখে দেখাচ্ছি আমি। তো মোবাইল অ্যান্ড কভার রিলেটেড যে চ্যানেলের শপের যেই ভিডিওগুলো করে, এটা তার নিজস্ব অনার, নিজস্ব শপ, সেই শপের ভিডিওগুলো আজকে তোমাদের সামনে আমি দেখাচ্ছি। তো দেখো সেই শপে কী কী প্রোডাকশান আছে, অপ্পো, স্যামসাং, ভিভো, রেডমি, হ্যাঁ সমস্ত রকম আছে। হ্যাঁ, এই চ্যানেলে যে সমস্ত রিভিউ ভিডিওগুলো করা হয় যে সকল স্মার্টফোনের, সেই স্মার্টফোনগুলোতে সরাসরি আমি আপনাদেরকে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন সেই সকল স্মার্টফোনের রিভিউ ভিডিও। অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দিবেন, ঠিক আছে। Mobile and cover related one এই চ্যানেলে এই সমস্ত স্মার্টফোনের রিভিউ ভিডিও কিন্তু প্রতিনিয়ত করা হয়। একবারে এক নজরে সমস্ত স্মার্টফোনগুলো দেখিয়ে দেওয়া হলো আজকের এই ভিডিও টপিক্সের মাধ্যমে। তো অবশ্যই mobile and cover related one এই চ্যানেলটিতে কিন্তু অবশ্যই অবশ্যই হ্যাঁ প্রয়োজনীয় স্মার্টফোনের রিভিউ ভিডিও করা হয় প্রত্যেকটা দিন। তো ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখন পর্যন্ত এই mobile and cover related one চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব ডান করনি, চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব ডান করে পাশে থাকবেন আরও এরকম রিভিউ কন্টেন্ট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।